যশোর স্টিচ, যেটা যশোর যশোরের নকশি কাঁথা, এগুলো তিন পার্টের। মেজেন্টা কালারের মধ্যে রাউন্ড ফুল রাউন্ড ডিজাইন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি, কালোর উপরে কাঁথাটা কিন্তু অনেক সুন্দর,
এটা আপনার হলো গ্রাম বাংলার ঐতিহ্য।
এটাও মাল্টি সুতার কাজ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এবং সবগুলোই রং কষের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, প্রত্যেকটাই মাল্টি সুতা,
কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ার্স, মাল্টি সুতার কাজ করা কাঠালি কালারের কাঁথা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, বেগুনি কালার বা জাম কালার টাইপের বলা যায়।
মাল্টি সুতা, কাঠালি কালার, জি, বেগুনি কালার, জাম কালার বলে। এটা হলো সজনা কাঁথা লালের মধ্যে আপনার কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা।
এমনি এগুলো রং কষের গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে রং কষের,
মেজেন্টা কালারের মধ্যে মাল্টি সুতার কাজ করা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
মাল্টি সুতার কাজ। এটা আপনি দুই পাটের, কাজটা দুই দিকে আছে।
বেগুনি কালারের কাঁথাটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কাঁথা।
হলুদের মধ্যে চমৎকার একবারে কালার, গ্রিনের মধ্যে আপনার শেষ সুতা, সব রঙের সেরা রং যেটা কালো রং।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জামান বেডিং এ বিভিন্ন ধরনের নকশি কাঁথার কালেকশন দেখার জন্য। আপনি এই কাঁথার কালেকশন গুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই কাঁথার কালেকশন গুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কাঁথার কালেকশন গুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো সেন্টু ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে নকশি কাঁথা দেখতে আবার চলে আসলাম। তো আজকে কি কি কালেকশন রেখেছেন আমার চ্যানেলের ভিউয়ারদের জন্য?
হ্যাঁ, আজকে আমি সুজলা কাঁথাগুলো দেখাবো প্রথম।
জি, প্রথমে সুজলা কাঁথা দেখাবেন।
জি,
জি ভিউয়ার্স, একটা লালের মধ্যে সাদা কাজ এবং মাল্টি সুতার কাজ করা দেখতে পাচ্ছেন।
এটা হলো সুজলা কাঁথা লালের মধ্যে আপনার কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা। দেখেন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন।
এমনি এগুলো রং কষের গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে রং কষের।
জি ভিউয়ার্স, কাঁথাটা এখানে দেখতে পাচ্ছেন, কিন্তু অনেক সুন্দর একটা কাঁথা।
হ্যাঁ, আমি পরবর্তী একটা কাঁথা দেখাচ্ছি, এটা হলো ম্যাজেন্টা কালারের মধ্যে
জি, মেজেন্টা কালারের মধ্যে মাল্টি সুতার কাজ করা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
মাল্টি সুতার কাজ। এটা একটা আলাদা ডিজাইন,
এটা তো ভাইয়া একদম বড় যেই কাঁথাটা ওইটাই তো, তাই না?
এক একদম কিং সাইজ যে কাঁথা ওইটা।
জি,
আর এটা হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা ই, এবং সুতাটাও কটন, কটন সুতার কাজটা।
মানে যে কাজ করা সুতাটা এটাও কটনের।
হ্যাঁ হ্যাঁ জি জি, কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সুতা কটন সুতা দিয়ে কাজ করা।
জি জি, এটা কয় পার্টের ভাইয়া?
এটা আপনি দুই পার্টের।
দুই পার্টের কাঁথা।
জি, আর এটা আরেকটা ইয়ে আছে আপনি বোথ সাইড, কাজটা দুই দিকে।
জি, মানে বোথ সাইডই ইউজ করা যাবে চাইলে।
জি, কাজটা দুই দিকে আছে, এই যে।
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মানে যে কোনো সাইডে আপনি ফ্রন্ট হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সাইডে ফ্রন্ট হিসেবে ইউজ করতে পারেন, বোথ সাইড।
জি
এরপরে আমি একটা দেখাচ্ছি সাদা কালার, অফ হোয়াইট আর কি।
জি
অফ হোয়াইটের মধ্যে মাল্টি সুতার কাজ। এর প্রত্যেকটা কাঁথাই মাল্টি সুতা দিয়ে কাজ করা।
জি ভিউয়ার্স, এই কাঁথাটাও দেখতে পাচ্ছেন,
ফুলের ডিজাইনটা আলাদা হয়, সুতার শেডটা আলাদা হয়,
এটা সম্পূর্ণ হাতে তৈরি তাই না?
সম্পূর্ণ হাতের তৈরি,
জি,
সম্পূর্ণ হাতের তৈরি, রংকশ গ্যারান্টি। আরেকটা দেখাচ্ছি আমি বেগুনি কালার,
বেগুনি কালারের কাঁথাটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কাঁথা এবং মাল্টি সুতার কাজ করা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
মাল্টি সুতার কাজ, প্রত্যেকটাই মাল্টি সুতা দিয়ে কাজ করা, সবগুলোর রংকশের গ্যারান্টি,
সবগুলোরই তো রং কষের গ্যারান্টি দিচ্ছেন এবং সবগুলোই ভিউয়ার্স এখানে কিং সাইজের কাঁথা পেয়ে যাচ্ছেন এবং কাঁথার ডিজাইন গুলো কিন্তু এক একটা এক এক রকম।
এক একটা এক এক ধরনের, এক একটা এক এক ধরনের।
জি
আরেকটা দেখেছি আমি হলুদ কালার, সর্ষে হলুদ, হলুদের মধ্যে চমৎকার একবারে কালার, ফুটন্ত হলুদ,
জি ভিউয়ার্স, হলুদ কালার একটা দেখতে পাচ্ছেন। জি ভিউয়ার্স, কাঁথাটা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর একটা কাঁথাটা কিন্তু অনেক ফুটে উঠেছে ভিউয়ার্স, এবং সম্পূর্ণ রং কষের গ্যারান্টি দিচ্ছে।
সেরকম দেখার মতো একটা কাঁথা।
জি
তারপর আছে আপনি গ্রিন কালার, বটল গ্রিন।
জি ভিউয়ার্স, গ্রিন কালার একটা কাঁথা দেখতে পাচ্ছেন।
এগুলোতে অসংখ্য কালার হয়।
জি
গ্রিনের মধ্যে আপনার শেষ সুতা, বেগুনি কালার, বেগুনি কালার।
জি আরেকটা ব্লু কালারে দেখতে পাচ্ছেন, নেভি ব্লু, বেগুনি কালারের কাঁথা একটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই কাঁথাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা এবং মাল্টি সুতার কাজ করা
জি, প্রত্যেকটা মাল্টি সুতার কাজ, প্রত্যেকটি মাল্টি সুতার রং কষের গ্যারান্টি।
এবং রং কষে গ্যারান্টি দিচ্ছে।
প্রত্যেকটা কাঁথাই আপনি দুই সাইড ইউজ করতে পারবে। মেরুন কালার। এরপর আমি দেখাচ্ছি একটা মেরুন কালারের কাঁথা।
মেরুন কালার, জি ভিউয়ার্স, মেরুন কালারের কাঁথা এটা দেখতে পাচ্ছেন এখানে। এটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, রাউন্ড শেপের কাজ করা আছে, বিভিন্ন ধরনের ফুলের কাজ করা আছে।
জি, কারুকাজ, বিভিন্ন কারুকাজের।
জি অনেক সুন্দর কাঁথাটা,
জি, এরপর আমি দেখাচ্ছি একটা কালো,
কালোর মধ্যে মাল্টি সুতার কাজ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে।
সব রঙের সেরা রং যেটা কালো রং, সে কালোর উপরে একটা মাল্টি কাজ,
জি অনেক সুন্দর এই কাঁথাটা ভিউয়ার্স, এবং বোথ সাইডেই কাজ করা ভিউয়ার্স।
বোথ সাইড কাজ করা, এক যে দুই সাইড একবারে কাজ করা। এই কাঁথাগুলো খুবই জনপ্রিয় এই জন্য যে এটা যে কোনো এসি রুমের জন্য এবং হালকা শীতের জন্য বারো মাস ইউজ করা যাবে।
জি এবং দুই পার্টের কাঁথা এগুলা।
হ্যাঁ, দুই পটের কাঁথা, এটা অনেক এসি কাঁথা হিসাবে ইউজ করে আর কি, বারো মাস ইউজ করতে পারবে।
জি মানে এসি রুমের মধ্যে আপনার গরমের মধ্যে ইউজ করতে পারবে চাইলে।
জি জি জি, গরমের দিনে এসি রুমে, হালকা শীতে, বৃষ্টি বাদলের দিনে সবসময় এটা চলে আর কি। আমি দেখাচ্ছি এখন একটা মেরুন কালার, চকলেট মেরুন, যেটা চকলেট কালারের মধ্যে আর কি।
জি ভিউয়ার্স, জি অনেক সুন্দর এই কাঁথার কালারটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এবং মাল্টি সুতার কাজ করা,
ফুলটা ব্রাইটনেস, খুবই ব্রাইটনেস একটা কালার এবং ডিজাইন।
অনেক সুন্দর এই কাঁথাটা, এবং এটারও বোথ সাইডে কাজ করা ভিউয়ার্স।
হ্যাঁ, প্রত্যেকটা কাঁথায় বোথ সাইড কাজ করা।
জি
তারপর দেখাচ্ছি একটা আমি পেস্ট কালারের মধ্যে।
জি পেস্ট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর এই কাঁথাটা এবং মাল্টি সুতার কাজ করা এখানে।
জি, মাল্টি সুতার কাজ, প্রত্যেকটাই মাল্টি সুতার কাজ, এক একটা এক এক ডিজাইন।
জি ভাই, সুজলা কাঁথা যেগুলো দেখালেন এটার প্রাইস গুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, এটা ভাই তো আমরা সচরাচর যেটা বিক্রি করে থাকি তেরোশো পঞ্চাশ টাকা।
জি
তো আমাদের ভিডিও দেখে যারা আসবে বা আমাদের এই ধরনের কাস্টমারের জন্য মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকায় দিয়ে দিচ্ছেন।
জি ভাই, জি এগারোশো টাকা।
জি এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে আপনার কাঁথাগুলো কালেকশন গুলো দেখার জন্য, এর সুযোগ তো আছে।
হ্যাঁ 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 দেখতে পারবে।
জি এরপরে ভাই কি কালেকশন দেখাচ্ছেন?
হ্যাঁ, এরপর আমি যেটা দেখাবো এটা আপনার হইলো আপনার যশোর স্টিচ যেটা আর কি, নকশি কাঁথা।
যশোর স্টিচ, মানে একদম ফুল নকশি কাঁথা।
হ্যাঁ, ফুল নকশি কাঁথা যশোর স্টিচের যেটা আর কি,
জি ভিউয়ার্স, এখন আমরা ফুল নকশি কাঁথা যেগুলো দেখছি আছে এগুলো দেখতে পাচ্ছেন এখানে। আমরা এখন এই কাঁথাগুলো দেখবো এবং সবগুলো কিন্তু গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
গর্জিয়াস কাজের যেগুলো, গর্জিয়াস কাজ। হ্যাঁ, যশোর স্টিচ যেটা, যশোর যশোরের নকশি কাঁথা।
জি অনেক সুন্দর কিন্তু কাঁথাটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এবং এটা এটারও তো ভাই রং কষের গ্যারান্টি দিচ্ছেন।
জি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি।
জি আর এটা ভাই কয় পার্টের কাঁথা?
এগুলো তিন পার্টের
এগুলো তিন পার্টের কাঁথা। জি ভিউয়ার্স, একটা মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, মাল্টি সুতার কাজ করা এবং কাজটা কিন্তু অনেক সুন্দর।
মাল্টি সুতার কাজ।
জি আরো কিছু কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো কিছু দেখাচ্ছি আমি। এরপরে আমি একটা দেখাচ্ছি অফ হোয়াইটের উপরে,
জি জি ভিউয়ার্স, অফ হোয়াইটের উপর আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি সুতার কাজ করা আছে।
অফ হোয়াইটের উপরে বক্স ডিজাইন বলি এটাকে, বক্স ডিজাইনের মধ্যে ফুল করা।
জি, এবং সবগুলা কাঁথা কিন্তু সুন্দর এবং এক একটার এক এক রকম কাজ।
জি
জি, নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, আমি নেক্সট দেখাচ্ছি হলো আপনার মেজেন্ডা।
মেজেন্ডা কালারের মধ্যে আরেকটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
মেজেন্ডা কালারের মধ্যে রাউন্ড ফুল, রাউন্ড ডিজাইন,
জি, রাউন্ড ডিজাইন করা, এটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এবং সবগুলোরই তিন পার্টের রং কষের গ্যারান্টি। আর এগুলো কি ভাই কিং সাইজের?
এগুলো কিং সাইজের
জি ভিউয়ার্স, কিং সাইজের কাঁথা এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো আসলে শীত গরম আপনার বারো মাসই ইউজ করার মতো কাঁথা, এবং এসি রুমে এগুলো চাইলে ইউজ করতে পারবেন।
এসি রুমে ইউজ করার জন্য। এই একটা আছে আপনার কালোর উপরে,
কালোর উপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কালোর উপরে কাঁথাটা কিন্তু অনেক সুন্দর।
এটা আপনার হলো গ্রাম বাংলার ঐতিহ্য তুলা, তারপরে বিভিন্ন সিন সিনারি আছে, পশু পাখি, মাছ, হাতি, ঘোড়া, পালকি, ঘর বাড়ি।
জি, হাতি, কুলা, আপনার ফুল, অনেক সুন্দর কালোর মধ্যে কাঁথাটা। নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট আমি দেখাচ্ছি হলুদের মধ্যে একটা কাঁথা, হলুদের মধ্যে মাঝখানে স্কোয়ার বক্স করা,
জি ভিউয়ার্স, একটা হলুদের মধ্যে দেখতে পাচ্ছেন। জি, এটাও মাল্টি সুতার কাজ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এবং সবগুলোই রং কষের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ প্রত্যেকটাই মাল্টি সুতা।
জি, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
জি, এরপরে আমি একটা দেখাচ্ছি নেভি ব্লু, যেটা নেভি ব্লুর মধ্যে,
নেভি ব্লু কালারের ভিউয়ার্স। জি ভাই, এই কাঁথাটা কিন্তু অনেক সুন্দর, কালারটা কিন্তু অনেক ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই কাঁথাগুলো ইউজ করলে আপনার ঘরের অনেক সৌন্দর্য বৃদ্ধি হয়।
নেভি ব্লুর মধ্যে মেজেন্টা কালারটা অনেক ফুটায় তুলছে, দেখেন
জি, কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ার্স, মাল্টি সুতার কাজ করা।
মাল্টি সুতা। জি, এরপর আমি দেখাবো একটা কাঠালি কালার, কাঠালি কালার, জি
জি, কাঠালি কালারের কাঁথা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এই কাঁথার কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং আপনার মাঝখানে যে কাজটা আছে কাজটা কিন্তু অনেক ফুটে উঠেছে মাল্টি কালারের সুতার জন্য, এবং সবগুলোই রং কষের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
রং রং করছে গ্যারান্টি। জি, আমি কাঠালি কালারের উপরে যেটা দেখাচ্ছি এটা হলো এই যে বেগুনি কালার,
বেগুনি কালার বা জাম কালার টাইপের বলা যায়।
জাম কালার বলে,
বাহ, এই কাঁথাটা কিন্তু অনেক সুন্দর ফুলের কাজ করা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা ছোট ফুলের মধ্যে সেটা ফুল।
জি, স্কোয়ার এবং রাউন্ড শেপের কাজ করার ভিতরে। এবার একটা সাদা সুতার সাদা কাজ করা।
আর একটা সাদার মধ্যে সিনারি কাঁথা বলে এটাকে, এটার মধ্যে বিভিন্ন পশু ইয়ে আছে, পশু পাখির ছবি আছে,
জি জি, হরিণ আছে, বাঘ আছে, ঘোড়া আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এবং কাঁথাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা।
ময়ূর আছে।
এগুলো সবগুলোই তো ভাই তিন পার্টের কাঁথা।
হ্যাঁ জি, এগুলো সবগুলো তিন পটের কাঁথা এবং বড় সাইজ, ডাবল সাইজ কাঁথা, কিং সাইজের কাঁথা।
জি, মানে কিং সাইজের কাঁথা এগুলা।
জি,
জি, এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এগুলো প্রায় যে আমরা সচরাচর তিন হাজার বত্রিশশো টাকা বিক্রি করে থাকি, তবে আমাদের ভিডিওর কাস্টমারের জন্য মাত্র চব্বিশশো টাকা।
জি, চব্বিশশো টাকায় দিয়ে দিচ্ছেন।
জি জি জি,
জি, এমনি আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি।
জি, আর এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগটা আছে।
হ্যাঁ, কেউ যদি আরো দেখতে চায় একাধিক, তারও ভিডিও কলে আপনি দেখেও আপনি অর্ডার করতে পারবেন।
জি ভিউয়ার্স, আপনার যেই কাঁথাটি পছন্দ হয় এই কাঁথাটি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে আপনার সাথে যেই অ্যাড্রেসটি আছে আপনার ওই অ্যাড্রেসটি শেয়ার করবেন, তাহলে এখান থেকে কাঁথাটি কনফার্ম করা হবে।
আর ভাইয়া আপনাদের ঢাকা এবং ঢাকা বাংলাদেশের তো যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং আপনার ঢাকার বাইরে কি কোনো অ্যাডভান্সের প্রয়োজন আছে?
জি জি, হ্যাঁ, আপনার হলো ঢাকার মধ্যে একশো টাকা, আর ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ টাকা।
জি। আর অ্যাডভান্স কি কোনো পেমেন্ট করা দরকার?
না, অ্যাডভান্স করা লাগবে না, শুধু একশো টাকা বা একশো পঞ্চাশ টাকা দিলেই হবে আর কি, ডেলিভারি চার্জটা দিলেই হবে।
মানে ডেলিভারি চার্জটা পেমেন্ট করলেই আপনার এখান থেকে কাঁথাটি নিতে পারবেন। ধন্যবাদ ভাই আপনার সুন্দর কাঁথার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।